আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পড়ে রয় পথে দাঁড়ে বুড়ির লাশ, পড়ে রয় পথে দাঁড়ে বুড়ির লাশ, পড়ে রয় পথে দাঁড়ে বুড়ির লাশ, পড়ে রয় পথে দাঁড়ে বুড়ির লাশ। কাঁদছে পথচারী কোথায় বুড়ির বাড়ি, কাঁদছে পথচারী কোথায় বুড়ির বাড়ি, জানি না কোথায় বুড়ির বাস। পড়ে রয় পথে দাঁড়ে বুড়ির লাশ, পড়ে রয় পথে দাঁড়ে বুড়ির লাশ, পড়ে রয় পথে দাঁড়ে বুড়ির লাশ, পড়ে রয় পথে দাঁড়ে বুড়ির লাশ। কাঁদছে পথচারী কোথায় বুড়ির বাড়ি, কাঁদছে পথচারী কোথায় বুড়ির বাড়ি, জানি না কোথায় বুড়ির বাস। পড়ে রয় পথে দাঁড়ে বুড়ির লাশ, পড়ে রয় পথে দাঁড়ে বুড়ির লাশ, পড়ে রয় পথে দাঁড়ে বুড়ির লাশ, পড়ে রয় পথে দাঁড়ে বুড়ির লাশ। পথচারী খোঁজে তখন কোথায় সন্তান পরিজন, দেব কার হাতে বুড়ির লাশ, কে করাবে কাফন দাফন, কোথায় আত্মীয় স্বজন, করবে কে বুড়ির শেষ কাজ। কেঁদে কেঁদে পাগল পাড়া পথচারী দিশাহারা, কেঁদে কেঁদে পাগল পাড়া পথচারী দিশাহারা, ঘুরে বেড়া শুধুই চারিপাশ। পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ। কাঁদছে পথচারী কোথায় বুড়ির বাড়ি, কাঁদছে পথচারী কোথায় বুড়ির বাড়ি, জানি না কোথায় বুড়ির বাস। পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয়
পথে ধারে বুড়ির লাশ।
ওদিকে বুড়ির ছেলে আছে তার মাকে ভুলে জানে না মায়ের কি খবর। এদিকে পথচারী আপন ছেলে মতো করে দিল সেই মায়ের কবর। খোদা গজব গেল পড়ে বুড়ি সে ছেলের উপরে, খোদা গজব পড়ে বুড়ি সে ছেলের উপরে, কঠিন করিল যে ঘাস, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ। কাঁদছে পথচারী কোথায় বুড়ির বাড়ি, কাঁদছে পথচারী কোথায় বুড়ির বাড়ি, জানি না কোথায় বুড়ির বাস, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয়
পথ ধারে বুড়ির লাশ।
স্বামীর হালাল দেখে বিবি চলে যায় যে রেখে, বলে না বলে করব না আমি ঘর। নিঃস্ব হতে থাকে ছেলে একে একে যায় গো চলে, আপন যারা ছিল তারাও পর। অবশেষে পড়ল মনে থাকিতাম যার মনে প্রাণে, অবশেষে পড়ল মনে থাকিতাম যার মনে প্রাণে, করিলাম এই সর্বনাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ। কাঁদিছে পথচারী কোথায় বুড়ির বাড়ি,
কাঁদিছে পথচারী কোথায় বুড়ির বাড়ি, জানি না কোথায় বুড়ির বাস,
পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, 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 পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ।
আমার মনের ঘরেতে ঝগড়া করতেছি তোরা, হ্যাঁ এ ঝগড়া পায় না আওয়াজ হয়।
কেন কেন করছি কেন? আওয়াজ হবে, টাইট আওয়াজ হবে, কেন কেন করছি কেন?
চিক চিক হ্যালো, চিক চিক হ্যালো হ্যালো, চিক চিক হ্যালো হ্যালো, চিক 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 হ্যালো হ্যালো, চিক চিক হ্যালো হ্যালো, চিক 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 হ্যালো, চিক হ্যালো, ব্যাস থাক।
এগোচ্ছি, তোরা কি মারপিট করতেছি নাকি? তো কি আওয়াজে এই আওয়াজ হয়েছে? আমি কিন্তু গজল তোদের নিয়ে গাইবো না, এই একটাই গাইবো, আওয়াজ দিতে হবে। আমি আগেই বলেছি, আমার মনের ঘরেতে রেখেছি যারে দো জাহানের বাদশা নবী। এই কামলিওয়ালারে সবাই মিলে একসাথে বলতে হবে, একই আওয়াজে গাইতে হবে, ঠিক আছে? কেউ আগে কেউ পরে না, সবাই মিলে একসাথে গাইতে হবে, সুন্দর লাগবে, মাহফিলটা সেজে যাবে। তারপরে আমি ইনশাল্লাহ আমার মূল গজলের দিকে যাবো, ঠিক আছে? সবাই মিলে দেখি।
আমার মনের ঘরেতে
যারা বলতিস না, সত্যি কথা বলতিস, আল্লাহর কি রে, তাদের বে হবে না, দেখিস। এবার দেখি কারা আওয়াজ দেয় না, দেখি এবার কি আওয়াজ দেয় না। সবাই মিলে এক আওয়াজে গাইতে হবে। আমি আওয়াজ পেলে ইনশাল্লাহ তোমাদের কাছ থেকে আওয়াজ নিয়ে আমি আমার মূল গজলের দিকে যাবো, ঠিক আছে? সবাই মিলে দেখি এক আওয়াজে।
আমার মনের ঘরেতে আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী সবাই মিলে জোরে জোরে আমার সাথে সুরে সুরে বলতে হবে, আমারে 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 আমার মনের ঘরেতে।
কামলি ওয়ালা রে।
এ আওয়াজ হয় না এদের, এরা মনে হয় দুপুরে ভাত টাত দেয়নি এদের বাড়ি মা। এক ভাত দিয়েছিল মা, কি দিয়ে ভাত দিয়েছিল? তা গোশের আওয়াজ এই কই দিয়ে ভাত কি আওয়াজ দেখি সহ্য করা যায় তো ডাল খাওয়াবে না আওয়াজ হচ্ছে। হ্যাঁ, আর নাই পচা পান্তা, সত্যি কথা পচা পান্তা খেয়েছিলি বাড়ি, তাই আওয়াজ কেন যেন গলা বসে রয়েছে এদের, সাবু খেয়ে এসেছে যেন। সবাই মিলে এক আওয়াজে গাইতে হবে, দেখি।
আমার মনের ঘরেতে
আরো জোরে জোরে।
দো জাহানের বাদশা নবী নবী সবাই মিলে দো জাহানের বাদশা নবী নবী বালা রে, দো জাহানের বাদশা নবী নবী বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী নবী বালা রে, দো জাহানের বাদশা নবী নবী বালা রে।
আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দয়ার নবী রে, আমার মায়ের নবী রে।
দো জাহানের বাদশা নবী নবী বালা রে, দো জাহানের বাদশা নবী নবী বালা রে, দো জাহানের বাদশা নবী নবী
মোরা যদি ডানাওয়ালা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোচি আওয়াজ হয়েছে, কিন্তু আর একটু জোরে হবে। হ্যাঁ, এই আওয়াজটা কার জন্য চাইছি? এই আওয়াজটা কি আমার জন্য চাইছি? এই কমিটি ভাইদের জন্য চাইছি? তাহলে কার জন্য? আরো জোরে বলো, কার জন্য? আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য। আল্লাহ আল্লাহ রসুলের জন্য আওয়াজ দিতে গিয়ে এই গলা যদি ফেটে চুরমার হয়ে যায়, কোনো সমস্যা আছে? কোনো দ্বিধাবোধ আছে? এই আওয়াজ কার জন্য দেব? মাশাআল্লাহ, সবাই মিলে এক আওয়াজে গাইতে হবে দেখি। হ্যাঁ, মোরা যদি ডানাওয়ালা আরে ওই মদিনা দেখার লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আমার সঙ্গে শুনে শুনে বলতে হবে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে ওড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে ওড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে।
দো জাহানের বাদশা নবী নবী বালা রে, দো জাহানের বাদশা নবী নবী বালা রে। আমার মনের ঘরেতে আরো জোরে দো জাহানের বাদশা নবী নবী সবাই মিলে দো জাহানের বাদশা নবী নবী
আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দয়ার নবী রে, আমার মায়ের নবী রে।
দো জাহানের বাদশা নবী নবী বালা রে, দো জাহানের বাদশা নবী নবী
আদি পিতা আদম যখন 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 আরে মোদের নবী রসিলাতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি এদের আওয়াজ মানতে হবে। তবে অন্য অন্য জায়গায় বাচ্চারা কি হয়, অনেক মানুষ থাকে, এখানে বাচ্চা অল্প হিসাবে সত্যি এদের আওয়াজ মানতে হবে। এরা সত্যিকারের আওয়াজ দিয়েছে। করছে আমার মুসলমান, আমরা বাঘের বাচ্চা, তাই না? হ্যাঁ, তাহলে আমরা কার বাচ্চা? এরা সব বাঘের বাচ্চা বসে রয়েছে। এখন হচ্ছে তারা বাঘের বাচ্চা, তাই না? তা মানুষের বাচ্চা কারা? এরা বাঘের বাচ্চা, এরা আবার মানুষের বাচ্চা। যাক আলহামদুলিল্লাহ, আমরা হলাম মুসলমান, তাই না? আমরা মুসলমানের বাচ্চা, আমাদের আওয়াজ কেমন হওয়া দরকার? জোরে। তাহলে তোমরা বড় বাঘ না ছোট বাঘ? বড় বাঘ। বড় বাঘের আওয়াজ কেমন হয়?
জোরে আওয়াজ দিতে হবে। বড় বাঘের গর্জন যেমন হয়, তোমরা সেই গর্জনে ওই আল্লাহ এবং আল্লাহ রসুলকে ডাকতে হবে, ঠিক আছে? লাস্ট কলি, লাস্ট ছন্দ তোমাদের নিয়ে আওয়াজ 100% তুলতে হবে, তারপর ইনশাল্লাহ আমি আমার মূল গজলের দিকে যাব, ঠিক আছে? সবাই মিলে দেখি। হ্যাঁ, আদি পিতা আদম যখন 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 আরে মোদের নবীর ওসিলাতে সবাই মিলে জোরে জোরে আমার সাথে সুরে সুরে বলতে হবে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাখারাতের বিচারেতে, সাখারাতের বিচারেতে দেখা দিও রে।
দো জাহানের বাদশা নবী সবাই মিলে, দো জাহানের বাদশা নবী নবী বানা রে, দো জাহানের বাদশা নবী নবী বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী নবী বানা রে, দো জাহানের বাদশা নবী নবী বানা রে।
আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে,
দো জাহানের বাদশা নবী নবী বানা রে,
দো জাহানের বাদশা নবী নবী বানা রে,
দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে।